রাতের অন্ধকারে একসাথে দুটি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের সিংড়াপুর গ্রামে। একটি কালী মন্দির, একটি বিশালাক্ষী মাতার মন্দিরে চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। দুটি মন্দির থেকে লক্ষাধিক টাকার সোনার গহনা, প্রণামী বাক্সের সমস্ত টাকা চুরি করেছে দুষ্কৃতীরা। আজ সকালেই স্থানীয় বাসিন্দারা ওই দুটি মন্দিরে গেলে চুরির ঘটনার বিষয়টি বুঝতে পেরে সকল গ্রামবাসীকে খবর দেন। তারপরে কিছু মানুষ আশপাশের জঙ্গলে খুঁজে দেখেন মন্দিরের প্রণামী বাক্স পড়ে রয়েছে। ইতিমধ্যেই পুলিশকে এই ঘটনার বিষয়ে অবগত করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
উঠে দেখছি যে ক্যাশ বাক্সটাই দেখছি যে ক্যাশ বাক্স নেই। তারপরেই দেখছি আমার সেজো যা বলছে যে গয়না আছে নাকি দেখো, গয়না দেখছি গয়না নেই। তারপরেই আমি দেখছি যে কাঁদছি, কেঁদেই দেখছি যে আবার এবারে কোথাও কিছু দেখতে পাইনি। আমি আবার বিরাট বলছি এবারে আর কিছু দেখতে পাইনি। অনেক কিছু গয়না ছিল, একটাও গয়না নেই। সে গয়নাগুলো কোথায় যে গেল কী জানি, যে কেমন করে সব গয়না, কত গয়না লোক দিয়ে গেছিলো। হ্যাঁ, অনেক কিছু গয়না ছিল মায়ের, একবারে পা থেকে মাথা পর্যন্ত গয়না ছিল,
সব আর কিচ্ছু নেই
আর কিচ্ছু গয়না নেই, একটা গয়না পর্যন্ত নেই।
মন্দিরে।
সব, হ্যাঁ, মন্দিরে সব খালি করে দিয়েছে,
তালা দেওয়া থাকতো তো?
না, তালাটা দিয়ে থাকে
তালা দেওয়া থাকে না, তালা খোলা ছিল, এমনি এমনি আটা ছিল, লক দেওয়া ছিল।
তালা বলতে কি এমনি লক দেওয়া ছিল, ওরা দিয়া চলে না আর কি।
হ্যাঁ, আমাদের দেয় হচ্ছে কখনোই দেয়নি আমাদের মন্দিরে তালা।
আমাদের
এখন কি দেখছি? এখন কি কিছুই নেই?
এখন দেখছি সব ফাঁকা, একটা কিচ্ছু গয়নাপাতি নেই। আমাদের তো অনেক কষ্ট করে গয়না করিয়েছিল মায়ের।
আপনার নাম?
সরস্বতী ধারা, সিংড়াপুর।
এখানে কোন জায়গা? কি দেখলেন?
দেখলুম তো বৌদিরা পাটঝাট করে, বৌমা বৌদি পাটঝাট করতে এসে বলছে। আমি চা খেতে গেলাম মানে পশ্চিম পাড়ায় মোড় বলে ওখানেতে, কিন্তু আমরা জানিনি, সকালে উঠেছি চলে গেছি। এবার বৌদিরা যখন আমি বলেছে লোকের কানেতে শুনে আমি আবার ছুটে এসে দেখছি কী ব্যাপার, বলছে এই ব্যাপার বনেতে বাস্কটা, প্রণামী বাস্কটা ওখানে পড়ে আছে। আর আমি তাহলে জিনিসগুলো, ঠাকুরের জিনিসগুলো আছে কি না? বলছে না। আমি তাহলে তো সমস্যা, এ তো হলে যাযাবররা ঘুরছে, তারপরে আরও দুষ্কৃতী বিভিন্ন রকম মানুষ তো ঘুরছে, কেউ একটা টুকপাতা নিয়ে ঘুরছে, তদন্ত ইয়ে করেছে, সেই মতো গোয়েন্দা ভাগ তাদের চালিয়ে গেছে। চালিয়ে আপনার ওই মানে কী বলবো, ঠাকুর মন্দিরে আসছে, হ্যাঁ, এই কেঁদালে কেঁদালে ঘুরছে। এই লোকগুলোকে আমি কিন্তু একটু ছোটাই যে এখানে আমাদের কোনো রকম কেউ কিছু নেবে না, আপনারা এখান থেকে হাঁটুন, এখানে চলবে না। আর তারপরে মেন হয়ে গেছে কি
এখানে কত কি একটা মন্দিরেই চুরি হয়েছে?
না হয়েছে, ওইদিকে একটা বিশালাক্ষী মন্দির বলে, সেই বিশালাক্ষী মন্দিরেতেও বেশ চাবিটা ছুটিয়ে রাস্তাতে ফেলে দেওয়া হয়েছে। তবে ওইখানে জিনিস ছিল নাকি ঠিক জানি না, তবে ওইটাও চুরি হয়েছে,
মানে কতগুলো মোট দুটো মন্দিরে এখানে?
দুটো মন্দিরে হয়েছে। হ্যাঁ, এখানেতেই সিংড়াপুরে। আর আপনার এইটা যে আমাদের, আমার কাকা বাবা আমল দেখি আমাদের কিন্তু ওই ঠাকুর মন্দির হচ্ছে ওইটা ছিল, ওই পুরানো, হ্যাঁ পুরানো মন্দিরে এমনকি শুধু বাত আর কোপাট, তাতে কখনোই চুরি হয় না। আমাদের মন্দিরটা নতুন করে করা হয়েছে, করে এই প্রতিষ্ঠা হয়েছে। প্রতিষ্ঠা হওয়ার পর থেকে কিন্তু আমরা এমনি বাবাও বলেছে, কাকাও বলেছে যে চাবি কোনোদিন দেবে না। আমাদের মা একটু বাইরে যায়, মানুষের রোগ জ্বালা ভালো করে দেয়, হ্যাঁ, সেই জন্য আমাদেরকে দান করেছে। এসব জিনিস আমাদের নিজেদের কেনা নয়, সব মানুষ দান করেছে।
পাশেই তো এত বাড়ি, সবাই বসবাস করেন, তার মধ্যেই।
বাড়ি কিন্তু কালকে কুয়াশা, কালকে তো কুয়াশাটা একটা প্লাস পয়েন্ট। আর দ্বিতীয়ত আপনার দু হাত দেখা যায়নি, দু হাত দেখা যায়নি। সেই জন্য আমি বলবো প্রশাসনকে যেন তদন্ত করে। আর একটা জিনিস, মানুষের এই যে কী ভরসা রাখবে মানুষের, রাস্তাঘাটে যাবে, হ্যাঁ, তো সেটাকে যাতে মানুষ সৎ ইয়েতে থাকতে পারে, সেই জন্য আমরা আবেদন করব প্রশাসনকে যে একটু লক্ষ্য রাখার জন্য।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।